প্রিয় বন্ধুরা, ঈদের দিন এই দিনটি যখন আমাদের জীবনে আসে তখন মনটা আনন্দে ভরে ওঠে। কিন্তু জানেন কি, ঈদের দিন আসলে শুধু আনন্দ এবং ভালোবাসার দিন নয়, এটি সংগ্রাম, ইচ্ছা এবং স্বপ্ন পূরণের একটি প্রতীক। আজকে আমরা কথা বলবো ঈদের দিনটি আসলে কিভাবে আমাদের জীবনে সংগ্রাম, কষ্ট এবং আকাঙ্ক্ষার প্রতিফলন হয়ে ওঠে। ঈদের দিন যে আনন্দের অপেক্ষা, তার পেছনে অনেক কষ্ট এবং সংগ্রাম থাকে। অনেক পরিবারে ঈদের দিন আসার আগে একটা বড় ধরনের প্রস্তুতি চলে। যারা দিনরাত পরিশ্রম করে তাদের ঈদের দিনটা এক ধরনের পুরস্কার। আমরা যারা ঈদের দিন নতুন জামা, খাবার, সাজসজ্জা কিনে থাকি, তাদের অনেকেরই পিছনে একজন বড় ভাই, বাবা বা পরিবারের সদস্য থাকেন, যারা কষ্ট করে তাদের ঈদের দিন আনন্দ নিশ্চিত করেন। কিন্তু এই কষ্ট শুধু বাহ্যিক বিষয় নয়, এটি এক ধরনের অভ্যন্তরীণ সংগ্রাম, যেখানে নিজের স্বপ্ন এবং পরিবারের সুখের জন্য তারা কঠোর পরিশ্রম করেন। ঈদের দিন শুধু একটি উৎসব নয়, এটি তাদের সংগ্রাম ফলস্বরূপ এক ধরনের অর্জন। ঈদের দিনটি আসলে আমাদের জীবনে ইচ্ছা এবং আকাঙ্ক্ষার প্রতীক। যখন আমরা ঈদ উদযাপন করি তখন শুধু বাহ্যিক আনন্দ নয়, বরং আমাদের ভিতরে একটি গভীর আকাঙ্ক্ষা থাকে, একটা ভালো জীবন, একটি সুখী পরিবার এবং সবার মধ্যে ভালোবাসার সম্পর্ক। ঈদের দিন একজন বড় ভাই, একজন বাবা বা যে কেউ পরিবারের জন্য তার সব কিছু ত্যাগ করে। তার মূল ইচ্ছা থাকে পরিবারের জন্য সুখ এবং শান্তি। এই আকাঙ্ক্ষা, এই ইচ্ছাই তাদের সংগ্রামের দিকে ঠেলে দেয়। ঈদের দিন আমরা দেখতে পাই যাদের মন চায় না তাদেরও সংগ্রাম করতে হয়, তাদেরও এই কষ্টের মধ্য দিয়ে এগিয়ে যেতে হয়। কষ্টের মধ্যে আনন্দ। ঈদ আসে, কিন্তু অনেকেরই ঈদের দিনটা পছন্দ মতো উদযাপন করা সম্ভব হয় না। যেমন যারা বাজারে গিয়ে নতুন জামা কেনার সামর্থ্য রাখেন না, তাদের ঈদের আনন্দও এক ধরনের ভিন্নতর হয়ে থাকে। তবে তারা জানেন ঈদের আসল আনন্দ একে অপরের সঙ্গে সময় কাটানোর মধ্যে লুকিয়ে থাকে। কষ্টের মধ্যেও তারা পরিবারের সাথে একত্রিত হয়ে নিজেদের আনন্দ খুঁজে পায়। কষ্টের মাঝে থাকা এই ঈদ তাদের শিক্ষা দেয় যে শুধুমাত্র বাহ্যিক আনন্দ নয়, আসল আনন্দ আত্মীয় স্বজন, ভালোবাসা এবং একে অপরকে সাপোর্ট করার মধ্যে রয়েছে। ঈদের দিন এই কষ্ট এবং সংগ্রাম একে অপরের সাথে ভাগ করে নেওয়ার দিন। ঈদের দিন আসলে সংগ্রাম সফলতার প্রতীক। যখন কষ্টের মধ্যে কেউ ঈদের দিনটিতে হাসি খুশি থাকতে পারে, তখন বুঝতে হবে আসলেই তার জীবনের সবচেয়ে বড় সফলতা অর্জন করেছে। সংগ্রাম কখনো সহজ নয়, কিন্তু যখন কেউ সংগ্রামের পর ঈদ আসে তখন তার মানে শুধু উৎসব নয়, এটি সাফল্য, সংগ্রামের ফলস্বরূপ এক ধরনের অর্জন। যাদের কষ্টের মাধ্যমে ঈদ উদযাপন সম্ভব, তাদের জন্য এই দিনটি যেন ঈদের সবচেয়ে বড় পুরস্কার। তাদের জীবন থেকে শেখার অনেক কিছু আছে। যে সংগ্রামটি তারা জীবনে করে আসছে তা শুধুমাত্র ঈদের দিনেই ফলপ্রসূ হতে শুরু হয় না, বরং এটি একটি দীর্ঘমেয়াদী অভ্যন্তরীণ শক্তির পরিচায়ক। ঈদের দিনটি আসলে শুধুমাত্র বাহ্যিক আনন্দের জন্য নয়, এটি আমাদের জীবনের নানা সংগ্রাম, ইচ্ছা, আকাঙ্ক্ষা এবং পরিশ্রমের পুরস্কার হিসেবে আসে। যখন আমরা জানি আমাদের সংগ্রাম কষ্টের ফলস্বরূপ, তখন আমাদের ঈদের দিনটি আরও বিশেষ হয়ে ওঠে। ঈদের দিন যাদের সংগ্রাম ও কষ্টের মধ্য দিয়ে এই দিনটি আসে, তারা জানেন সত্যিকারের ঈদ হলো সেই মুহূর্তে যখন তারা একে অপরের সঙ্গে ভালোবাসা শেয়ার করে, দুঃখ ভাগাভাগি করে নেয় এবং একে অপরকে সাহায্য করে। এটি আমাদের শেখায় যে ঈদ শুধুমাত্র সুখ এবং আনন্দের দিন নয়, বরং এটি জীবনের সংগ্রাম এবং ইচ্ছার প্রতিফলন। যদি আপনি কষ্টে আছেন, তবে মনে রাখবেন ঈদের দিন আসবে যখন আপনার কষ্টের ফল আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। বন্ধুরা, মরাল অফ the story, ঈদের দিন শুধুমাত্র বাহ্যিক আনন্দ নয়, এটি আমাদের সংগ্রাম এবং ইচ্ছার ফল। আপনার সংগ্রাম, আপনার কষ্ট, এই সব কিছুই জীবনে একদিন আপনাকে সফলতার পথে নিয়ে যাবে। তাই যখন ঈদের দিন আসে, আপনি মনে রাখবেন এটি কেবল উৎসবের দিন নয়, এটি আপনার জীবন যুদ্ধে জয় লাভ করার দিনও। বন্ধুরা, আপনার ঈদের দিন কেমন কাটে? আপনার সংগ্রাম, কষ্ট এবং ইচ্ছার কথা শেয়ার করুন আমাদের সাথে। ঈদের দিন আমরা একে অপরকে সহযোগিতা করি, একে অপরকে ভালোবাসা দিই। আমাদের জীবনও এমন হয়ে উঠুক যেখানে সংগ্রামের মাধ্যমে আমরা আমাদের সাফল্য অর্জন করি।